রাফিউল ইসলামের পরিচালনায় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সকলেরই প্রিয়, আমার রাজপথের সহযোদ্ধা, নুনগোলা ইউনিয়ন যুব দলের যুব সম্রাট, নুনগোলা ইউনিয়ন যুব দলের বিপ্লবী আহ্বায়ক শ্রী বিপুল কর্মকর উপস্থিত রয়েছেন। নুনগোলা ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মানিক, জিল্লুর ভাই, পাপ্পু সহ, ভুট্টু ভাই সহ সাংবাদিক ভাইয়েরা, আমার সামনে উপস্থিত মা ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি শুভেচ্ছা। আপনারা ভালো আছেন? যাই হোক, সরকার যে নিয়মটা করেছেন এতে আমরা অত্যন্ত আনন্দিত। একসময় আমরা দেখেছিলাম, যখন এই ফাঁসিবাদী সরকার ক্ষমতায় ছিল, তখন আপনাদের মনে হয় ওজন করে একটা চাউল দেওয়ার নিয়ম মাফি ছিল, সেই ওজনে অনেক অনিয়ম ছিল। তবে বর্তমানে এখন যেহেতু বস্তা পুরোটাই আপনাদের হাতে তুলে দেয়, এখানে অনিয়ম করার কোনো কিছু নাই। আমি ডিলারকে বলবো যে আপনার যখন চাউলটা বিতরণ করার সময় হবে, তখন আপনি যে তিনটা ইউপি সদস্য আছে তাদেরকে অবশ্যই আপনি জানাবেন যে আজকে চাউল বিতরণ হবে। এবং এখানে যেহেতু চাউলটা নিতে আসে আমাদের মা বোনেরা, তারা আমাদের সম্মান এবং সম্মানী ব্যক্তি, তাদের সাথে যাতে কোনো বাক বিতর্কতে কেউ যাতে না জড়ায়, তাদের সঙ্গে শৃঙ্খলা বজায় রেখে আমি আমার মা বোনদেরকেও বলবো, আপনারাও ডিলারকে সহযোগিতা করবেন, ডিলারও আপনাদেরকে সহযোগিতা করবেন। আপনারাও আমার এলাকার মা বোন, ও আমার এলাকার একটা ভাই, ঠিক আছে? আর কোনো অনিয়ম যদি হয় সেটা আপনারা আমাদেরকে জানাবেন। আর আমি বিশেষ করে একটি কথা বলবো, এই চালের ভিতর এখন একটা আপনার ওই যে দানার একটা ইয়ে আছে, আপনার হচ্ছে কি এটা, পুষ্টি দানা দেওয়া আছে, ঠিক আছে? ওটা যেন আবার আপনারা বাছাই করে ফেলে দেন না, কারণ ওটাই কিন্তু পুষ্টি, ওটাই পুষ্টি। দেখবেন হচ্ছে ওটা আপনার হচ্ছে যে আমরা সার নাই, সারের মতো, ওই পাথরের কুচির মতো হয়তো ফেলে দেবেন, কিন্তু না, ওটাই পুষ্টি। তাই আমি বলবো এটা আপনারা খাবেন, আপনার পরিবারের সবারই পুষ্টির জন্য খাবেন, সবচেয়ে ভালো হবে। আর পরবর্তী প্রজন্ম আপনারা, আমরা যাতে বিএনপি পরিবার আপনাদেরকে সার্বিক সহযোগিতা, যে কোনো বিপদ আপদে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের দোয়ায় পরবর্তীতে যদি আমাদের বিএনপি সরকার ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আপনাদের সুখে দুঃখে আপনাদের যে কোনো সমস্যায় আমরা পাশে থাকব এবং সার্বিক সহযোগিতা করব। পরিশেষে সকলেরই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, ধন্যবাদ। না, তালি দেওয়া লাগবে না বাবা। ইয়ে করো।
আরো দুই একজনের
এই ছবি লাইন নেই?
আসেন, আসেন, আসেন।
ছবি।
আচ্ছা, আপনি।